নূর এখন স্কুলে যাবে, তো এই নূরের স্কুল এখন ওই যে মেট্রিক পরীক্ষার জন্য একটার থেকে দিছে। আরে ধুইয়া দিছিল জুতা,
না,
এগুলো সব ধুইব এই কাপড় চোপড়।
এটি তো আর লাগবো না, এটি হালকা ময়লা না, তো সামান্য পাউডার দিয়ে ধুয়ে ধুয়ে রেখে দিব। একদিন দুদিন পরছে, ধোয়ার পরে দেখা তো ময়লা হয়ে যাবে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটাই যে শুরু করে দিলাম একটার থেকে। তো এখন রান্না বাড়া শুরু করে দিছে, আর এখন ওই যে ঘর গোছাবো। কমলাপা এখনও আসে নাই, কমলাপা আসবে, ঝটফট কাজ করবে। তো এখন আমি দেখা যায় এমন হালকা হালকা ঠান্ডা, একটু গরমও পড়ে গেছে। তো কোথায় কোথায় গরম পড়ছে অবশ্যই বলবেন। আমাদের ঢাকা গরম পড়ে গেছে। তো এখন বিছনা গোছাবো, তো সঙ্গে থাকুন। তো কী কী কাজ করি সেগুলোই দেখতে থাকুন। এলোমেলো করে রাখছে, তো এগুলো সব গুছাবো এখন। ভাবি নূরকে দিতে গেছে, তো থাইরা খুলে দেই। তো এদিকে কাপড় চোপড় আছে, এগুলো নিব, নিয়ে বাস করে। আর এদিকে এত শব্দ, বিশ্বাস করবেন না। তো সামনে এসে কথা বলি, মনে করেন শব্দের জন্য কোনো কিছুই করা যায় না। তো এগুলো নিয়ে এখন ভাঁজ করবো। কমলাপা আরও কাপড় চোপড় ধোবে। তো এগুলো কমলাপার আজকে আস্তে আস্তে দেরি হয়ে যাচ্ছে কেন জানি না। তো অনেক কাপড় চোপড় আর এই যেদিকে হয়েছে যে পাপোশগুলো, এগুলো এখন ভাঁজ করবো। পাপোশগুলো সব ধুয়ে দিচ্ছে ফক ফকা করে কমলা পায়। তো এগুলো নিবার, এগুলো একটু ভিজা, এগুলো থাক। এগুলো যে যে ইয়ার কাভারগুলো, তো এই আস্তে আস্তে এগুলো সব গোছায় নিলাম। তো এই খাটটা মুছলাম, তো অনেকদিন ধরে মোছা হয় না। তো এগুলো সব পরিষ্কার করে, এই যে এগুলো সব পরিষ্কার করে এই যে কার্পেটটা ঝাইরা ওদিকে রেখে আসছি। ওই ওদিকে মশা লাগে, ওই ফ্রিজের তলে ঝাড়ু দিও। এগুলো সব এখন ঝাড়ু দিয়ে মুছবে।
সোফাগুলো ঝাড়িয়ে নিছে। আর এদিক দিয়ে মার শরীর অনেক খারাপ, ব্যথা বাড়ছে। ঘরগুলো সব ঝাড়ু দিয়ে এখন তো ভাবি চলে আসছে,
ইয়ে করো, মোবাইল চেক করে দেখো।
দেখতেছি। এই যে ধনিয়া পাতা বেছে নেবে, আর সিমের বিচি দিয়ে আজকে শিং মাছ রান্না করবে। এই যে শিং মাছ ভিজায় রাখছে, এগুলো ভালো করে পরিষ্কার করে তো আজকে শিং মাছ দিয়ে সিমের বিচি দিয়ে পরে টমেটো দিয়ে রান্না করবে। আর এদিক দিয়ে ডাল ভিজায় রাখছে, তো ডালের বড়া বানাবে। আর আজকে আপনাদের তো গোলাপ ফুল আনছিল, তো গোলাপ ফুলের এগুলো নাকি ভাবি কি বানাবে আমি জানি না। তো আজকে কি কি রান্না করছে সেটাই দেখাই। তো ভাবি কচুর ভর্তা বানাইছে, সকালে ভাজি করছে, ভাজি আছে, ডাল রান্না করছে। আর আপনারা সবাই জানেন আমাদের গ্যাসের প্রবলেম, তো ভাবি তাড়াতাড়ি ডাল ভাজি ভাত রান্না করে তো তরকারিটা পরে রান্না করে। তো এই যে তরকারির সব আয়োজন করে রাখছে, এগুলো আজকে রান্না করবে। তো সিমের বিচি দিয়ে শিং মাছ কীভাবে রান্না করে সেটি আপনাদের সাথে আজকে। তো শরীর ভালো না দিয়ে মা রান্না করে না ভাবি রান্না করে, যেই রান্না করে তো অবশ্যই সিমের বিচি দিয়ে শিং মাছ কীভাবে রান্না করে সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো রান্নাটা দেখতে থাকুন, আর অবশ্যই পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করুন আর সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে এভাবে থাকবেন। তো আজকে কমলাপু দেরি করে চলে আসছে, তো এখন একটু দিন তো বড় হচ্ছে আস্তে আস্তে, তো আরও বাড়িতে কাজ করে তারপর আমার বাসায় কাজ করতে আসে, কি করার আছে কিছু বলার নাই। আর আপনারা তো জানেনই কাজের মানুষের বেশি কিছু বললেই মেজাজ গরম হয়ে যাবে, কিছু বলা যাবে না। তো এদিক দিয়ে যে ভাবি এগুলো সব ধুয়ে নিতেছে, এখানে কি জানি নিতেছে।
ময়লাটা কেমন রক্ত।
সালাম দেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি।
তো ভাবি নূরকে এখন দিয়ে আসছে, তো সেজন্য তাড়াতাড়ি করতেছে রান্না বাড়া করার জন্য। তো শিং মাছ তো যা অবশ্যই আপনারা জানেন পরিষ্কার করে তাড়াতাড়ি একবার সাদা ফকফকা করে রান্না করতে হয়। আর গ্যাস থাকলে এত সমস্যা হয় না। তো কিভাবে পরিষ্কার করে সেটি আপনাদের সাথে দেখাই। জালিটা দিয়ে পরিষ্কার হতেছে। আর দেশগারের মতো দেখা যায় পাকার ভিতরে নিলে পরিষ্কার হয়ে যায় না?
হ্যাঁ, ওই যে ইয়েতে ফ্লোরে।
হ্যাঁ, ফুলের নিলে পরিষ্কার হয়ে যায়।
মাছ টাছ পরিষ্কার করার জন্য এক্সট্রা ভাবে বানাই রাখে উনি।
তো মার শরীর খুবই খারাপ, ব্যথা বাড়ছে পায়ের, পরে হাতের ব্যথা বাড়ছে। তো আজকে সকাল থেকে এখনো কোনো খাবারই খায়নি ব্যথার জন্য। গরম পানি দিয়ে গোসল করে লাইতে করবো না আজকে?
কইতে পারি না, আমি তো করে গেছি।
তো এখন আমিও গোসল করতে চলে যাব, গোসল করে তারপরে নামাজ পড়তে চলে যাব। তো ভাবি কীভাবে রান্না করে রান্নাটা সহ দেখাবো আপনাদের সাথে। তো এই যে তরকারি বসাবে।
কি ভালো তুমি
কে বাজবো শিং মাছ? আর জিতায় সিটাইলে তো পরে পরে
সিরিয়ালে দৌড় দিয়ে বাপ বাপ করে দৌড় দিয়ে দৌড় দেওয়ার কি আছে আজও?
আয়।
সিরিয়াল লাইব কি হয়েছে?
তা গ্যাস চলে আসছে, আসছে অল্প, পুরোপুরি আনে তেল দিছে। এই যে শিং মাছ ভাজবে, তো সিমের বেশি ভাপ দিবে। তো ফারদিতে মাছ ভাজবে। দেন আজকে মাছ ভাজতে চলে আসছে। দিয়া দেন ভাপে হয়ে যাব।
দিই পানিটা গরম
ধন্য পাতাগুলি বেছে নেন,
ইয়া করো, মাছ দিতে পারো, গরম হয়েছে, গরম বেরোছে।
তেল কারণ বার হয়েছে।
হুম, তেল বলে একটা গ্রাম গরম।
ওই যে মাছ ভাজ, আরো দাও, এই সাইডে দাও। মাছটা এখন চলে গেছে, দেখছেন কারেন্ট চলে গেছে। রান্না বসাবে। যে মাছ ভেজে নিছে মেয়ে, মেয়ে বলতেছে আজকে নিজে মাছ ভাজবে, তো সব মাছগুলো ভেজে নিছে। আর এদিক দিয়ে আমি ডালের বড়া বানাবো। এই যে ডাল, দুই পদের ডাল ভিজায়া বেটে নিতেছে। তো মার মন চাইছে ডালের বড়া খাওয়ার জন্য, তো এগুলো বেটে নিতেছে। এই যে লাইট ধরাইছি, চার্জার লাইট ধরাই নিছি। এগুলো তো সুন্দর হয় না তোরটা।
তোমাকে বলছে।
তা তো এই যে দুধ ভিজায় রাখছে, তো দুধ নাকি রসগোল্লা বানাবে, আপনাদের সাথে শেয়ার করবো, ফারজিত আজকে বানাবে। আর এই বারিন্দা দেখেন কাপড় চোপড় এখন ওই শুকায় নাই সব,
হয়তো নিয়ে যাবো।
আর পাপোশটি সব শুকায় গেছে, এগুলো সব ভাবি রেখে দিতেছে। আর এই যে আরও এক বালতি শীতের কাপড় চোপড় সব ধুয়ে রেখে দিতেছে, ওদিকেও আছে টয়লেটে, আর এদিকে যেটি শুকাইছে এগুলো সব নিয়ে আসতেছে।
ওই যে শবে বরাত রোজা, সেজন্য ইয়াগুলো জায়নামাজগুলো ধুয়ে ফেলাইলাম, কারণ নামাজ টামাজ পড়তে হয় না।
ভালো করছেন।
তোমারটা আর কিছুদিন পরে রোদটা একটু করা উঠুক, ওটা তো আবার বেশি ভারী, ওটা দিয়ে দিবো।
তো নূরের নতুন কাপড় চোপড় অনেকটি ধুয়ে দিছে, এদিকে বাকি কাপড় চোপড়গুলো শুকাই দিবে। বাতাসে শুকায় যায়, এদিকে রোদ আসে না, মানে দেখা যাক গরমকালে কি হয় নাকি। কারেন্ট এখনো আসেনি।
মার মনে এখন ভাল লাগতেছে, মা গোসল করে তো এই যে তরকারিটা বসাইতে আসছে, বলতেছে আমরা সবাই বলতেছি কষ্ট করে হলো সিমের বিচি দিয়ে তরকারিটা বসাই দেন, শিং মাছ দিয়ে অনেক মজা হয়। তো এই যে পেঁয়াজটা হালকা ভেজে আদা রসুন সব মশলা দিয়ে দিতেছে, জিরা বাটা সব কিছু দিয়ে দিতেছে। লগে লগে ফারজিতাও তার দাদিকে হেল্প করতেছে, আর দাদি হাতে লাড়তে অসুবিধা হইতেছে দেখে ফারজিতা ওর দাদির সাথে আসছে, বলছে দাও আমি এটা ভালো করে তোমাকে সাহায্য করি লাইরাতেই। তো ও আসছে, তো মা সব মশলা দেওয়ার পরে দেখি ও মার সাথে জয়েন করছে। তো দাদি বলতেছে আর দাদি কীভাবে রান্না করি সেগুলোই শিখো। তো সেগুলো দেখতেছে। আর ফারজিতা মনে হয় তো সামনে দেখা যায় এবার টেনে উঠছে, সবাই দোয়া করবেন। একটা বছরে আর আছে, একটা বছর পর পরীক্ষা। তো অসুবিধা রান্নাঘর আমরা আসতে দিই না। আর দেখা যায় নিজে নিজে যা বানায় তৈরি করে খায় সেটাই। যে দেখেন দাঁড়াইতে পারে না ব্যথা, আর এই যে ডাইন হাতে তো লাড়তে পারে না, বাম হাতে লাড়ে। তো টমেটোগুলো দিয়ে দিলে সব মশলা কষায়, তারপরে টমেটোগুলো দিয়ে দিছে। দিয়ে এই যে ফারজিতা আসছে, আইসা এই যে ওর দাদি বলতেছে আর ও লাড়তেছে।
তো দাদি আর নাতি
তো ভালোই লাগতেছে, দাদি আর নাতিন রান্না করতেছে একসাথে দুপুরের রান্না, তো দেখতে ভালোই লাগলো। তো এই যে সিমের বিচিটা হালকা করে ভাপ দিয়ে নিল, তো ওই দিয়ে দিল, দিয়ে এই যে ভালো করে নাড়তেছে। তো কড়াইটা একটু সরে গেছে, পরে এখন বলতেছে নুসনি কই, তো নুসনিটা আইন না ভালো করে ধইরে তো দাদি দেখাই দিচ্ছে যে কেন দাদি ধরতে পারে না, এত হাতের ব্যথা, তারপরও সন্তানেরা খাবে দেখে এত সুন্দর করে রান্না করতেছে। তো ফার্জিতে একটু পানি দিয়ে দিল, বললো একটু ভালো করে সিদ্ধ হোক, সিদ্ধ করে তো দিছি।
ওই যে দাদি আর নাতিন রান্তাছে।
তো এই যে ফারজিতা এদিকটা আমার দাদি ইয়ে করতেছে আর দাদির সাথে কথা বলতেছে।
তো ওই যে তরকারি বসায় মাছ ঝোল দিয়ে দিল,
তাই তরকারিটা কষায়া ঝোল দিয়ে দিল। তো দেখেন এখনই কালারটা কত সুন্দর আসছে।
আর ডালটা বেটে নিলাম, পেঁয়াজ বানাবে।
তো বড় হয়ে গেছে মেয়ে দেখতে দেখতে, তাহলে কাজ করতে চায় কেমন করে। যে শিং মাছের তরকারিটা হয়ে গেছে। আর এদিক দিয়ে যে কচুর ভর্তা, তো সবার জন্য খাবার নিয়ে আসছি টেবিলে। তো আজকে পাতিল সবাই নিয়ে আসছি। তো ভাবি নূরকে আনতে এসে, তো ভাবি এরা সবাই পরে বসবে, তো আমি আর ফার্জিতে এখন খেয়ে নিব। দেখা যাক, গ্যাসে পুরোপুরি এইমাত্র আসছে, বলে আর ভাত বাড়িনি, তো এখন এন থেকে নিয়েই খেয়ে নিব। তো খাবার খেয়ে নিই, তারপরে কথা। দিয়ে ভাবি বিকেলের জন্য সবার জন্য নাস্তা। কত বড় মশাটা, আচ্ছা
মা নলে উড়ে যাবো গা।
আচ্ছা না, এত বড় মশা। তো সবার জন্য নুডলস পাকাইতেছে, এত পাকায় না হয় মনে।
না, 1.5 প্যাকেট রোজ ম্যাগি মশলা যায় না।
এদিক দিয়ে যে ডিম নামানো হয়েছে, আর টমেটো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছে, সাথে শসা কাটবে, ধনিয়া পাতা দিবে। আর এই যে দুপুরে তো দেখা হইলাম, এই এগুলো মনে হয় এখন বানাবে, পরে বানাবে মনে হয়, তো রেখে দিছে।
না, পরে বানাবো।
আর বড় এডি আনছে কটাই।
ভাইয়া দেখেন লাল টসটসা পাকা বড়ি পাঠাইছে, সৌদি আরব পাঠাবো আপনাদের ভাইয়ার কাছে আচার বানায়। আপনার ভাইয়া বলছে আচার বানায় পাঠায় তো যে লোক যাবে ওই লোকের কাছে দিয়ে দিব আচার বানায়। তো আচারটা যে সময় বানাবো ওই সময় আপনাদের সাথে শেয়ার করব। আর বড়িগুলো এত সুন্দর বাল্লা বড়ি যেটা আছে না সেটাই, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার তো অনেক ভালো লাগতেছে। আর তো ভার কটা বড়ই লাগবে, এই কটা বড়ই আচার বানালে তো অল্প হয়ে যাবে। তো ভাইয়াকে বলতে হবে আর কটা বড়ি পাঠাইতে।
ভাবি লুডুস সিদ্ধ করতে চারিদিক দিয়ে বসাই দিছে, দেখেন দুই চুলা যেমন ঝটপট হয়ে যায়। তো পাকা লুডুস খাইতেছে, লুডুস খেয়ে পড়তে বসবে। এই যে দেখেন অনেক সস দিছিলেন, কেমন সস লইছে, টমেটো সস পাইলে তার আর কিচ্ছু লাগে না নূরবাবু। আর আমি একটু হালকা, আমার ঠান্ডা লাগতেছে, কম্বল মিলে আমি বসে রয়েছি।
নূরবাবু যে লুডুস খাচ্ছে, ঝাল লাগছে, তার খেলতে যাইতে চাইছিল, আমি খেলতে দিই।
চাইছিল দেইনি, সেজন্য মারছি, সেজন্য রাগ করে আমার কাছে আর আসে নাই। ওই যে সাইকেলে তো খাও।
মনে খেলতে যায় নাই, বকা দিছি, তো মোবাইল দেখে মনে হয় ওই রুমে চলে গেছে। মনে করেন 4টা বাজলে ওর মাথায় একটা পোকা উঠা যায়, কখন খেলতে যাবে কখন খেলতে যাবে। তো একদিন দুই দিন পর পর ওর পাপা বলছে খেলতে যাইতে। তো আমার আজকে শরীরটা খুবই খারাপ, বেশি সুবিধার না। পানি খাবো মা, ফেলাছে যে যে এই জন্য, তো সেই জন্যে জিতে আজকে মারছি। তার পাপা ভিডিও দেখলে বকাই দিবে। শরীরটা খুবই কালকের থেকে খুবই খারাপ। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন। আর ওই যে ছেলে লুডুস খাচ্ছে, তো অনেক খেয়ে পড়তে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।